এবার ভিউ বাড়বে সবার। yt স্টুডিওতে নতুন একটি সেটিং আর কি অন করলে আপনার চ্যানেলের প্রচুর পরিমাণ ভিউস আসবে, তার প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে। অর্থাৎ আমি একটি নতুন ভিডিও আপলোড করছি, দেখতে পারছেন এখানে লাস্ট 60 মিনিটে দেখতে পারছেন এখানে 1014 ভিউজ চলে আসছে। তো দেখতে পারছেন এখানে 1014। আর এই ভিডিওটাতে আমি যে সেটিংটা অন করেছি, এই সেটিংটা অন করার সাথে সাথে আমার এই ভিডিওটাতে আর কি প্রচুর পরিমাণ ভিউস আসছে। অর্থাৎ নতুন একটি সেটিং অ্যাড করে দিয়েছে yt স্টুডিওতে। অর্থাৎ যারা yt স্টুডিওতে আর কি এই সেটিংটি চেক করেনি, আজকের এই ভিডিওটিতে চেক করে আর কি এই yt স্টুডিওর এই সেটিংটি অন করে নেবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি HM Explain এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। কারণ আমাদের এই চ্যানেলে ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড আর কি বিভিন্ন ধরনের সেটিং সম্পর্কে আপডেট দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে সফলতা পাবেন এবং ফেসবুকে ভিডিও আপলোড করে সফলতা পাবেন। একসাথে দুইটি সফলতা কে না চায়? তো দুইটি সফলতা আপনি পাবেন, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, দুইটি বিষয় আপনারা এখানে আপডেটগুলো জানতে পারবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি yt স্টুডিওতে যে একটি নতুন একটি সেটিং অ্যাড করেছে, এই সেটিংটাতে আর কি কী বলেছে সম্পূর্ণ কিছু। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি চলে যাচ্ছি yt স্টুডিওতে, অর্থাৎ আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমার yt studio আর কি আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন এই yt studio আমরা ওপেন করব। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমে অ্যানালিটিক্স অপশন রয়েছে, অর্থাৎ আমরা এখানে ড্যাশবোর্ডে আসবো। তো ড্যাশবোর্ডে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের যে কন্টেন্টগুলোর এখানে যে লাস্ট আর কি লেটেস্ট Comment, এখানে Comment আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যানালিটিক্স, ওই অ্যানালিটিক্স অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যেখানে যে ওভারভিউ থাকে, অর্থাৎ ওভারভিউ যদি থেকে থাকে তাহলে আপনার এমন দেখাচ্ছে। তাহলে আপনি কি করবেন, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই সেটিংটা অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 29,293 ভিউস আসছে লাস্ট 48 ঘন্টায়। তো দেখতে পাচ্ছেন এখানে। আর এখন হচ্ছে আমরা চলে যাবো অডিয়েন্সে। অডিয়েন্সে এই নতুন সেটিংটা অন করেছে, অর্থাৎ দিয়ে দিয়েছে। তো আপনারা আগে দেখছেন অর্থাৎ নিউ ভিউয়ার্স, তারপর হচ্ছে রেগুলার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে Casual viewers, অর্থাৎ এই ভিউয়ার্সটা আসলে কি জন্য দিয়েছে, আসলে এর মানেটা কি, অর্থাৎ এই নতুন একটি আপডেট দিয়ে দিয়েছে ইউটিউবে। তো এই আপডেটটি যদি আপনি না জেনে থাকেন, এটার হচ্ছে বিষয় আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেখতে পাচ্ছেন Casual viewers হচ্ছে 28.7% আর নিউ ভিউয়ার্স হচ্ছে 63.2% আর রেগুলার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 8%। তো এখন Casual ভিউয়ার্সটা কি, এই ভিউয়ার্সটা যদি আপনার আর কি yt studio যদি এই সেটিংয়ে যদি অন করা থাকে তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। তো এটা সাধারণত কি, এটা আমরা এখন চলে যাবো আমরা আমাদের যারা yt স্টুডিওতে অর্থাৎ হচ্ছে ডেস্কটপ মোডে ইউজ করেন তো তাদেরও এরকম আর কি আছে Audience by watch behavior. তো দেখতে পাচ্ছেন এখানে 26 2005, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট 28 দিনের আর কি এখানে যে Casual viewers এখানে উল্লেখ করছে। তো আমরা এখানে যদি আমরা তিন লাইফ টাইম যদি আমরা উল্লেখ করি, তো লাইফ টাইম উল্লেখ করলে এখানে এই আর কি Casual viewers এই অপশনটা আছে কি না, এর আগে এই সেটিংটা ছিল না, তো ছিল না সেটা আপনাদেরকে প্রমাণ করে দেখাচ্ছি, অর্থাৎ সেটা ছিল না। তো এটা হচ্ছে নতুন আপডেট আসছে। তো নতুন আপডেটে আসার পর আর কি এই Casual viewers চলে আসছে। তো আমরা হচ্ছে যদি আমরা এখানে যে আমাদের হচ্ছে মোবাইল ফোনের যে yt studio রয়েছে, যেখানে এখানে যদি আমরা লাস্ট এখানে 28 দিনেরটা আর কি দেওয়া আছে, যদি আমরা এখানে লাস্ট 7 ডে উল্লেখ করি তাহলে কি হবে সেটা আমরা এখনও জানবো। তো সাধারণত আমরা এখানে যে আমাদের এই ভিউগুলো আসছে, অর্থাৎ এখানে যে আমরা ভিউগুলো পাইছি লাস্ট হচ্ছে আর কি 28 দিনে। তো 28 দিনে আমরা হচ্ছে অডিয়েন্সের আমরা এখান থেকে Casual viewers আমরা কত, সাধারণত লাস্ট 28 দিনে আমাদের হচ্ছে আর কি লাস্ট 7 দিনে আমাদের ভিউজ কত, তো দেখতে পারছেন লাস্ট আর কি 7 দিনে আমাদের 93,391। তো এখন আমাদের হচ্ছে Casual viewers সাধারণত কতজন হয়েছে আমরা কোথায় থেকে দেখব, অডিয়েন্স থেকে। অডিয়েন্স থেকে দেখার পর দেখতে পারেন Casual viewers অর্থাৎ হচ্ছে 28%, অর্থাৎ আমাদের 28% হচ্ছে Casual viewers, অর্থাৎ এটা হচ্ছে নতুন আপডেট, এটা আগে ছিল না, নিউ ভিউয়ার্স আর রেগুলার ভিউয়ার্স তো এরকম ছিল, ঠিক আছে। তো এখন এই অপশনটা দিয়ে দিয়েছে সাধারণ আর কি এই ভিউয়ার্স মানেটা কি আপনারা অনেকে বুঝতে পারছেন না যে 28% কোথায় থেকে আসছে, Casual viewers এটা আবার কি। তো এটা আমরা যদি ট্রান্সলেট করে দেখি, অর্থাৎ আমাদের এই পেজে, অর্থাৎ আমরা এখান থেকে আমার এটা অন্য চ্যানেলে এটার হচ্ছে Casual viewers আসছে হচ্ছে 4.4, যার কারণে আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন এখানে যে ভিউয়ার্স আসতেছে, দেখতে পাচ্ছেন এখানে 99, 100, তো এরকম আসতেছে। তো এখন আপনাদের আর কি কত আসবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ অডিয়েন্সে গিয়ে আপনারা অবশ্যই ওভারভিউ থেকে অডিয়েন্স সিলেক্ট করবেন। তো অডিয়েন্স সিলেক্ট করার পর এখান থেকে Casual viewers বলতে কি বোঝায় সাধারণত আমি ট্রান্সলেট করে দেখাচ্ছি। তো ট্রান্সলেট করার পর দেখতে পাচ্ছেন নতুন দর্শক 95%, এটা হচ্ছে সাধারণ দর্শক। তো আপনার যদি এই সাধারণ দর্শকের এই সেটিংটা অন যদি করা থাকে তাহলে আপনার চ্যানেলে আর কি নিয়মিত ভিডিও দিবেন, তাহলে অবশ্যই ভিউজ আসবে। অর্থাৎ সাধারণ দর্শক এটাতে দেখতে পাচ্ছেন 4.4% দেখছে, অর্থাৎ সাধারণ দর্শক যারা আসছে, অর্থাৎ যারা সবসময় আর কি ইউটিউবের ভিডিও আর কি পছন্দ করে না, রেগুলারিটি না। আর নতুন দর্শক দেখতে পাচ্ছেন আজ আছে কাল নাই, অর্থাৎ আজকে দেখলো কালকে আর আসলো না। আর সাধারণ দর্শক যত পার্সেন্ট হবে তত পরিমাণ আপনার চ্যানেলে ভিউসের পরিমাণ বাড়বে। আর দেখতে পাচ্ছেন নিয়মিত দর্শক এখানে 1%, অর্থাৎ আমাদের এই চ্যানেলের নতুন কোনো আর কি কোনো নিয়মিত দর্শক, অর্থাৎ আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছে তারা কিন্তু নিয়মিত ভিডিও দেখছে না। অর্থাৎ রেগুলার ভিউয়ার্সে যদি এখানে যদি 50% থাকতো তাহলে বুঝতে পারতাম যে আমাদের সাবস্ক্রাইবারই বেশিরভাগ ভিডিও দেখছে। আর Casual viewers এটা হচ্ছে সাধারণ দর্শক যারা সাবস্ক্রাইব করেনি কিন্তু ভিডিও দেখছে। আর নিউ ভিউয়ার্স এটা ধরেন হচ্ছে যারা সাবস্ক্রাইব করেনি তারা 95% দেখছে। Casual viewers এটা হচ্ছে সাবস্ক্রাইব করেছে 2-1 জন দেখছে কিংবা হচ্ছে নতুন দেখছে, অর্থাৎ এরকম, অর্থাৎ Casual viewers সাধারণ দর্শক। অর্থাৎ সাধারণ দর্শক যদি আপনাদের এই সেটিংটা যদি অন থাকে তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড করার মাধ্যমে আপনার চ্যানেলের প্রচুর পরিমাণ ভিউজ আসবে এবং আপনি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে মান্থলি অডিয়েন্স সাবস্ক্রাইব করছে, তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিছু দেওয়া রয়েছে। আর কন্টেন্টে গিয়ে আমরা দেখতে পারবো হচ্ছে আমাদের চ্যানেলে আর কি দর্শকেরা কেমন ভিডিও চয়েস করে। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে যে দর্শকেরা যেটা ইউটিউব সার্চ থেকে ভিডিও দেখে, নোটিফিকেশন থেকে দেখে, ব্রাউজ ফিউচার থেকে দেখে, তো তারা সার্চ টিমে আর কি ইউটিউব সার্চ টিম যেটা বলেছে লাস্ট 28 দিনে জব সার্কুলার 2025 লিখে সার্চ করছে। অর্থাৎ আপনার চ্যানেলে যে রিলেটেড ভিডিও দিয়েছেন সেখানে এই লেটেস্ট তিনটা আর কি জিনিস থাকবে, অর্থাৎ তিনটা টাইটেল থাকবে। এই তিনটা টাইটেল বেশি বেশি ইউজ করবেন, তাহলে সাধারণ দর্শকের কাছে পৌঁছাবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে সাজেস্ট অর্থাৎ অন্য অন্য চ্যানেল থেকে আর কি আসছে আমাদের এই চ্যানেলের দর্শক। তো দেখতে পাচ্ছেন এখানে এক্সটার্নাল সাইট অর্থাৎ বিভিন্ন সাইট থেকে আমাদের এই চ্যানেলে ভিডিও দেখছে, তো প্লে লিস্ট থেকে দেখছে। তো এটা তো এখন হচ্ছে Casual viewers হচ্ছে সাধারণত সাধারণ ভিউয়ার্স আপনার চ্যানেলে যদি ঢুকে থাকে তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিউস আসবে আর আপনি ইউটিউব থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। সেহেতু অবশ্যই আপনাদেরকে যাদের Casual viewers চলে আসছে তারা অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণ ইনকাম হবে। না এবার যারা মনিটাইজেশন পাননি অর্থাৎ মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার খুব সহজ হয়ে যাবে Casual viewers যদি আপনার চ্যানেলে এসে থাকে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত Casual viewers কি সেই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন টেক রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।